কাটোয়া আহমদপুর শাখায় ট্রেন যাত্রীদের দীর্ঘদিনের দাবি পূরণ হলো। আগামী 18 তারিখ থেকে এই শাখায় চলবে আরও একটি ট্রেন। আগামী 17 তারিখ এই ট্রেনটির ট্রায়াল রান হবে। প্রসঙ্গত উল্লেখ্য, 1917 সালে কাটোয়া থেকে আহমদপুর শাখায় 52 কিলোমিটার পথে ন্যারোগেজ রেল লাইন বসানো হয়। পরবর্তীতে 2010 সালে ন্যারোগেজ লাইনটিকে ব্রডগেজে রূপান্তরিত করার সিদ্ধান্ত গৃহীত হয়। এরপর 2013 সালে ব্রডগেজ লাইনের কাজ শুরু হয়। কাজ শেষ হওয়ার পর 2018 সালে ব্রডগেজ লাইনে একটি ট্রেন যাতায়াত শুরু করে। এরপর দীর্ঘদিন পর এই পথে আরও একটি ট্রেন চালানো হবে বলে জানা গিয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রী ও রেলমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই আহমেদপুর কাটোয়া একটি ট্রেন বৃদ্ধি করার জন্য। ওনাকে আমরা বেশ কিছু গ্রামবাসী সই করে নিয়ে প্রায় 2 থেকে 3 হাজার লোকে কাস্টমারের সই করে নিয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রী দপ্তরে চিঠি পাঠিয়েছিলাম। সেই চিঠি পরিপ্রেক্ষিতে ডিআরএম আমাকে একটি মেসেজ করেছিল 5 থেকে 7 দিন আগে। উনি কথা দিয়েছিলেন 7 দিনের মধ্যে একটি ট্রেন দেওয়া হবে, তার প্রমাণ এখানে দেওয়া হলো ডিআরএম এ হোয়াটসঅ্যাপে। সেক্ষেত্রে একটি ট্রেন গত রবিবার থেকে চালু হবে, এটা শুনে খুব ভালো লাগছে। কিন্তু আমাদের মেন দাবি, সকাল দিকে একটি ট্রেনের খুব প্রয়োজন, সেই ট্রেনটি রামপুরহাট থেকে হাওড়া চালানো হোক। ট্রেনটি আমরা বলেছিলাম সকাল দিকে চালালে মানুষের কলকাতা যাওয়ার সুবিধা হবে এবং বিকাল দিকে সন্ধ্যের দিকে ট্রেনটি ছেড়ে এসে আবার আহমেদপুর কাটোয়া লাভপুর হয়ে গেলে প্যাসেঞ্জার হবে প্রচুর। এক্ষেত্রে অনেক লোক আপনার ব্যবসা ক্ষেত্রে যায়, স্টুডেন্টরা যায় পড়াশোনার ক্ষেত্রে এবং চিকিৎসার ক্ষেত্রে মানুষকে বহু দূরে যেতে হয়। আমাদেরকে সকালবেলায় ট্রেন ধরতে যেতে হয় আহমেদপুর জংশন, বোলপুর শান্তিনিকেতন অথবা কাটোয়া জংশন, যার দূরত্ব 20 থেকে 40 কিলোমিটার। তা আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে এবং রেলমন্ত্রীকে জানাতে চাইছি ট্রেনের টাইমটা পরিবর্তন হোক। সকাল দিকে আমরা একটি ট্রেনের প্রয়োজন, সেই ট্রেনটি রামপুরহাট থেকে চালানোর দাবি জানাচ্ছি এবং সন্ধ্যের দিকে ট্রেনটি হাওড়া জংশন থেকে পুনরায় লাভপুর কাটোয়া হয়ে রামপুরহাট যেন রিটার্ন আসে, এতে প্যাসেঞ্জার পাওয়া যাবে এবং রেলেরও বৃদ্ধি পাবে ইনকাম। আশা করি রেল দপ্তর ট্রেনের টাইম টেবিলটা পরিবর্তন করবে।
আমরা লাভপুরবাসীর পক্ষ থেকে একটা সংবাদ পেয়ে খুবই আনন্দিত হয়েছি, যেটা নতুন ট্রেন ছাড়ছে। কিন্তু ট্রেনটার সময়ে খুব মানে অপরিবর্তন করতে পরিবর্তন করতে হবে, কারণ রামপুরহাট থেকে ফার্স্ট ট্রেন দিতে হবে হাওড়া। যে ট্রেনটার টাইমটা দেওয়া হয়েছে সেটা আমাদের কোনো কাজে লাগবে না। আমাদের রামপুরহাট থেকে হাওড়া যদি ফার্স্ট ট্রেন দেওয়া হয় এবং সন্ধ্যা 6টার সময় ছেড়ে এলে আমাদের এখানকার অনেক রুগী টুগী বা প্রচুর প্রচুর প্যাসেঞ্জার অন যেতে পারে, যেটা আমাদের কোনো কাজে লাগবে। যে টাইমটা দেওয়া হয়েছে দুঃখের বিষয়, সেই টাইমটা আমাদের কোনো কাজে লাগবে না ট্রেনের।
আগামী রবিবার 18 তারিখ সকাল 10টা বেজে 50 মিনিটে কাটোয়া স্টেশন থেকে ছেড়ে দুপুর 12টা বেজে 30 মিনিটে ট্রেনটি আহমদপুর স্টেশনে পৌঁছাবে। এরপর দুপুর 12টা বেজে 50 মিনিটে সেখান থেকে ছেড়ে পুনরায় 2টো 20-তে কাটোয়া পৌঁছাবে। দীর্ঘদিন পর এই ট্রেন চালু হওয়ার খবরে খুশি সকলেই। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় ৮০ বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।